গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 2 জুন, সোমবার। আর এই বেডরুমটা দেখে বুঝতেই পারছেন এটা আমার বেডরুম নয়, এটা আমার দিদির একটা বেডরুম। তো সেটাই ক্লিন করছি, তাই ভাবলাম যে সেই ভিডিওটাই করে রাখি। আর আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, কাল জামাই ষষ্ঠীতে আমরা এসছিলাম জামাই ষষ্ঠীর জন্য না, অ্যাকচুয়ালি বললাম ওই পুজোটার জন্য, কিন্তু ঠাকুরের দর্শনই আমার হলো না, আমার কপালটা এতটাই খারাপ। আজকে বিকেলবেলা যাব, একসাথে আমরা ওখান থেকে যাব আমার মামার বাড়িতে, পাশের পাড়াতেই ঠাকুর দর্শন করে যাব মামার বাড়িতে আমার দিদাকে দেখতে। আমার দিদার প্রায় 105 বছর বয়স। আমার দিদা এখনও পুরো একদম হেঁটে চলে বেড়ায়, রান্না করে, একটা চুলও পাকিনি, তার সাথে দাঁত রয়েছে, চিবিয়ে খেতে পারে, আর চশমারও প্রয়োজন হয় না, খালি চোখে দেখতে পারে। যদি সম্ভব হতো আপনাদের সাথে আমার দিদার পরিচয় করাতাম, কিন্তু যাই হোক হয়ে উঠিনি। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, উঠেছিও একটু দেরি করে, এখন বাজে মোটামুটি ওই 8টা মতন। আর বিছনাপত্র তুলে নিচ্ছি। বাইরে একদম রোদ খা খা করছে, যেন সব জ্বালিয়ে পুড়িয়ে দেবে আজকে। আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই যে প্রত্যেকবারের মতন আমরা যেই দিনটা ঠিক করে আসি যে আমরা চলে যাব, ওরা ঠিক আটকাবেই, আমাদেরকে যেতে দেবেই না। সেই রকম আজকেও হয়েছে, কিছুতেই যেতে দিল না। কতবার বললাম যে মানির পড়া রয়েছে, ছেড়ে দে, দুটো পড়া রয়েছে আজকে, কিছুতেই ছাড়লো না, সেই থেকে যেতে হলো। তা সেই জন্য ভাবলাম যে আজকে বিকেলবেলা সবাই যাব মামা বাড়িতে, গিয়ে একটু দিদাকে দেখা করে আসবো, কারণ বয়স হয়েছে, কবে মানুষের তো নিঃশ্বাসে বিশ্বাস নেই, তখন আফসোস থেকে যাবে যে এলাম আর দিদার সাথে দেখা হলো না। তো সেই জন্য সবাই মিলে যাব বিকেলবেলায়। আজকে বিকেলবেলা অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, কিন্তু যা গরম পড়েছে এখনই সকাল 8টার সময় ভীষণ গরম, সে গরম নেওয়া যাচ্ছে না। আর মেজদির তো সকালবেলা সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, কিন্তু আমরা শুয়েছিলাম বলে বেডটা ক্লিন হয়নি, তো সেটা আমি করে দিচ্ছি। ওর মোটামুটি সকাল 7টার মধ্যে ঘরের বাসি কাজ সেরে ওর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। ও একদম ভোরের পাখি ওঠার সাথে সাথে ও ওঠে, এটা ওর মানে ছোটোবেলার থেকে, আজকের জন্য নয়, সেই সকালবেলা উঠে বাসি কাজটা সেরে 7টার মধ্যে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে টিফিনও মনে হয় এক একদিন হয়ে যায়। ও ভীষণ ফাস্ট, আমি আমার বড়দি অত পারি না তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে। ও মানে ছোটোবেলার থেকে আমার মাকে রান্না ছাড়া অন্য কিছুই করতে হতো না, ও সমস্ত কিছুটা একা হাতে করতো। আমাদের দু বোনের ভাগের কাজটাও ও করে দিত, যার জন্য আমরা বাঁচতাম।
সেই সকালের পরে আবার এখন ক্যামেরা অন করলাম। কি মারাত্মক গরম এখানে বলে বোঝাতে পারবো না। তো সকালে টিফিন করেছিলাম রুটি আর কারি পাতা ফোড়ন দিয়ে কি সুন্দর আলুর তরকারি করেছিল, খুব ভালো হয়েছিল তরকারিটা, ঠিক যেরকম পুরীতে খেয়েছিলাম সেরকম তরকারি করেছিল। তো সকালে টিফিন করেছি, তারপরেই কারেন্ট চলে গেছে। আর এইমাত্র কারেন্ট এলো, এখন ঘড়ির কাঁটা প্রায় 1:15-র ঘরে। রান্নাবান্না হলো, এইমাত্র রান্নাবান্না শেষ হলো। এতজনের রান্নাও একা পেরে ওঠে, আমি আর দিদি মিলে সব রান্নাগুলো শেষ করলাম, আর মা সমস্ত কেটে কুটে দিল। রান্নাবান্না শেষ হলো, তার মধ্যে মিক্সচার তো চালাতে পারছি না, সব হাতে বেটে করতে হচ্ছে। কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এলো। এইমাত্র স্নান দান সেরে এসে একটু বসলাম পাখার তলায়, এসিটা ছাড়লাম, কী গরম লাগছে। তো এবার খাওয়া দাওয়া হবে, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই হলো আজকে দুপুরে রান্না বান্না। এখানে ভাত আছে, এই হাঁড়িতেও ভাত আছে, তার সাথে রয়েছে ডালটা কই মা, ডাল, ঢেঁড়স আলু ভাজা, স্যালাড, তার সাথে গন্ধরাজ লেবুও রয়েছে। এখানে কাতলা মাছ আনা হয়েছিল, কাতলা মাছটা রান্না করা হয়নি, যা গরম পড়েছে আর কালকে অত রিচ খাবার খেয়ে কারোরই খাওয়ার ইচ্ছা নেই, তাই কটা মাছ ভেজে রাখা হয়েছে। এখানে রয়েছে পটল পোস্ত, আর এখানে রয়েছে এই যে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ, আর এখানে রয়েছে পাতলা করে একদম কাঁচকলা পেঁপে আলু দিয়ে শিঙি মাছের ঝোল। এই হলো রান্না বান্না আজকে। আর একটা পদ দেখানো হয়নি, এই হলো ছিম বাটা, এই ছিম বলছি বরবটি বাটা, নিরামিষ করেই করেছি। এটা আমি করেছি, এটা মা করেছে, এটা আমি করেছি, এটা আমি করেছি, এটা আমি করেছি, এটা দিদি করেছে, আর ওই মাছের ঝোলও আমি করেছি,
হেভি হয়েছে।
ভাতটাও দিদি করেছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, ঘড়ির কাঁটা প্রায় 1:45-র ঘরে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর এরপরে আমরা একটা লম্বা ঘুম দিয়েছিলাম, 6টা নাগাদ উঠে রেডি হয়ে গেছিলাম। ওই যে বললাম মামা বাড়ি গেছিলাম, তারপর ওখান থেকে একটু আমরা মার্কেট গেছিলাম, একটু ওখানে খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম ফিরলাম, তারপরে বাড়িতে এসেছিলাম ওই 9:30 নাগাদ। তারপর খেয়ে দিয়ে ঘুমাবো কি, সারা রাত কারেন্ট ছিল না, কি কষ্ট। আর সকালবেলায় আমরা চলে এসেছিলাম, আর গরমের জন্য ভিডিও করা হয়নি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর জানি আজকের ব্লগটা খুবই ছোট হয়েছে।